আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম।
হ্যাঁ, টিয়া পাঠাইবো, তোমরা বড়টা বড় বড় খালি, ঠিক আছে?
আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। এখানে দেখতে পাচ্ছেন যে গাছ ভরা পেঁপে আছে আপনার এই শীতকালেও, এই শীত শেষেও মনে করেন যে আপনার শীত শেষের দিকে, তবুও কিন্তু গাছে ভরপুর পেঁপে। আর এখন জানেন যে আপনার পেঁপের দামও ভালো, মানে সব রকমের সবজির দাম ভালো, সে সঙ্গে পেঁপের কেজিও আপনার ভরপুর, বাইশ টাকা তেইশ টাকা আপনার পাইকারি। তো যেহেতু আপনি ফ্রেশ পেঁপে দেখলেন, এই ফ্রেশ পেঁপেগুলো কিন্তু এই যে যে চকচকে এবং ঝকঝকে এবং অরিজিনাল যে মানিকগঞ্জের শাহী, এই শাহী থেকে হওয়া এই শাহীজারটাই বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠাই দিছি এবং তারাও কিন্তু অনেকটা লাভবান হয়েছে।
চার আছে ভাই যথেষ্ট, বুঝছেন না? ওই চার আছে যথেষ্ট, আপনি লাগলে আইসেন, সমস্যা নাই।
এখানে যে পেঁপের যে শেডগুলো দেখতেছেন, এই প্রতিটা শেডে আমার চারা কানায় কানায় ভরা আছে এবং কিছু ফুটছে, কিছু ফুটতেছে, দেয়া আছে, আবার কিছু বের হয়ে মনে করেন যে চার পাঁচ ইঞ্চি হয়েছে, আবার কিছু ছয় ইঞ্চি হয়েছে, যেগুলো দেওয়ার মতো।
দু একটা কম বেশি হলে সমস্যা হবে না। এইগুলো ভাই মনে করেন যে না,
তো সব রকমই তো অনেক মানে চাহিদা, সেই সুবাদে আসলে ওইভাবে আপনার চারা জমে না, বুঝছেন?
এগুলো সব আমার নিজের হাতের বীজ। পাকা মানুষের কাছে আনলে ওইটাতে ওইটাতে পেঁপে ধরতো না ভাই, ওইটাতে খালি গাছ হইব।
তো এরকম চলমান আছে, এরকম গাছে পেঁপে মানে গাছ ভর্তি এখনো আসলে মাশাআল্লাহ ভালোই দেখা যাইতেছে।
যে মনে করেন যে অনেকজনের অনেক সিস্টেম আছে, কথা বুঝছেন?
তো যেগুলো আছে এগুলো এখন এই মুহূর্তে আর বিক্রি করতেছি না।
সিস্টেমের অন্ত নাই। কেননা একজনে মনে করেন যে পেঁপে খাইয়ে খালি বিচিটা বই বিচিতে হইব না, ওই যে হাইব্রিড পেঁপের বীজে কোনোদিন চারা গাছ হয় না ভাই।
তো সামনে আপনার রমজান মাস আছে, রোজার মধ্যে টাকায় বিক্রি করলেও ভালো একটা দাম পাওয়া যাবে।
ওইগুলো মেশিনে ই করে, কোনো সিস্টেম করে
তো এই যে পেঁপেগুলো দেখতেছেন, এই পেঁপেগুলো কিন্তু আসলে গাছ নিচে গাছের গোড়া থেকে ধরে ধরা শুরু হয়। তো ওই সময় আপনার ভালো একটা দাম থাকে, কাজেই মনে করেন যে প্রতি মাসে আপনার গাছ থেকে পেঁপে ছিঁড় হয় দশ কেজি, আট কেজি, সাত কেজি, এরকম এভারেজ প্রতি মাসে ছিঁড়তে পারবেন এরকম।
এটাই।
তো ঠিকঠাক মতো স্প্রে সার মেডিসিন দিলে গাছ প্রতি পেঁপে দশ কেজি করে ছিঁড়া যায় প্রতি মাসে, এটা কোনো মানে সমস্যা না, সম্ভব না। তো এই যে দেখতেছেন এগুলো শীতকালে, শীতের আগে গুটিগুলো আইছে, তো গুটিগুলি ঝরে নাই। অনেক সময় ওই শীতকালে গুটি ঝরে গাছ গ্যাপ যায়, কিন্তু এই গাছ আপনি গ্যাপ দেখবেন না, প্রতিটা গাছেই পেঁপে ধরে আছে এবং কুশি বের হইতেছে। সেই কুশিগুলো কিন্তু এখন টেকবে, একটা কুশি নষ্ট হবে না, যেহেতু আপনার শীত শেষ হয়ে গেছে, শীত আপনার শেষের দিকে, কাজেই কিন্তু কোন রকম সমস্যা নাই। আর এখন আপনার গাছের নিচে শুকনা গোবর, টিএসপি, সালফার, বোরন, দানাদার কীটনাশক, জিঙ্ক সার, ম্যাগনেসিয়াম সব কিছু দিতে হবে, দিয়ে মাটি দিয়ে ডাইকে দিতে হবে, তারপরে পানি পানি দিয়ে ক্ষেত জমি বাসায় দিতে হবে গাছের গোড়া। তো পানি খায়া একদম শুকাই যাবে, তো ওটা কাজে কাজে শুরু হবে। তো এই চারাগুলো আসলে দেওয়া অনেক পরিশ্রমের ব্যাপার, অনেকটা অনেক খরচ হয়েছে।
তো পলি ভরা হয়েছে, বীজ দেওয়া হয়েছে। এই বীজগুলো কিন্তু অরিজিনাল আমার হাতের হাতের বীজ, কাজে কিন্তু আপনার এখান থেকে কেউ প্রতারিত হবেন না। অরিজিনাল যে জাতটা জাতটা আমার কাছ থেকে পাবেন আপনারা। তো সারা বাংলাদেশেই দিছি। দেখেন এই যে এনে যে শেডগুলো দেখবেন, প্রতিটা শেড কানায় কানায় ভরা, কিন্তু অনেক বেশি যে চারা বড় হয়ে গেছে এরকম পাবেন না। কারণ এই কাজেই মনে করেন যে আমার চলমান থাকে, প্রতিদিনই কম বেশি মানে পাঠাই, বড় অর্ডার আছে, ছোট অর্ডার আছে। কাজে এখন যে দেওয়ার মতো হয়েছে এগুলো আপনার আসলে মূলত দেওয়া যাবে আর এক সপ্তাহ পরে বা তিন চার দিন পরে দেওয়ার মতো হইব। কারণ কি এখন গরম পড়া শুরু হয়েছে, চারা দ্রুত বাড়বে এবং প্রতিটা মানে ডিস্ট্রিক্ট থেকে যারা অ্যাডভান্স করছে, যারা অর্ডার দিয়ে রাখছে তাদেরকে পাঠামু। তো কাজে এখন আর কোনো রকম সমস্যা নেই মাশাল্লাহ, চারা দেওয়ার মতো হয়ে যাইতেছে। এই শীতকালে চারা মানে খুব যে বড় হয়েছে এরকমটা না, বড় হওয়ার কোনো সুযোগই থাকে না, কারণ যাদের অর্ডার আছে তাদেরও দিছি, আবার মনে করেন যে অ্যাডভান্স করা আছে তাদের দিতে হয়। সে সুবাদে আসলে বড় করার তো শীতকালে পেঁপে বড় হয় না, বড় করার কোনো রকম আপনার কোনো সিস্টেমও নাই। শীতে সব কিছুই মনে করেন যে আপনার এই থুতুমুত হয়ে থাকে, মানে টাইট হয়ে থাকে, শক্ত হয়ে থাকে। ঠান্ডায় তো বড় হয় না। যত বেশি গরম হবে তত পেঁপের জন্য ভালো, পেঁপে গাছ বড় হবে, পেঁপে গাছের ফলন বড় হবে। হ্যাঁ, এই একটা মানে প্রসেসিং। তো এর মধ্যে অনেকে যে আসলে চারা ফুটে তা না, সূর্যের তাপমাত্রা যত কমে যায় ততই বেশি মনে করেন যে আপনার গাছ থাইমে থাকে, গাছ বাড়তে চায় না। তো এখানে যা দেখতেছেন মাশাআল্লাহ, এর এই সব ফেব্রুয়ারি মার্চ উপলক্ষে করা। তো এপ্রিলও লাগায়, এপ্রিলও যে পেঁপে লাগালেন তা না, প্রতি প্রতি মাসে আপনার এই কম বেশি চলমান থাকে, চলে। যাদের জমি ঢাল জমি, উঁচা জমি, তারা সারা বছরই পেঁপে চাষ করতে পারবে, কোনো সমস্যা নাই। যত বৃষ্টি আসবে না কেন পানি জমে থাকবে না, পানি দৌড়ের পরে সাথে সাথে মানে শেষ হয়ে যাবে, শুকনা থাকবে জমিটা। আর যাদের আপনি সমতল বা নিচা জমি, তারা সারা বছর যে পেঁপে চাষ মানে রোপণ করবে এরকমটা পারবে না। তারা মাত্র শুধুমাত্র আপনার ওই এই সিজনে বা শীতের আগে যারা আগাম করছে তারা করতে পারবে। যে এখন করলে গাছগুলো খাটো থাকবে, ঝড় বাতাসে পাবে না, না শীতে পাবে, না ঠান্ডায় পাবে, না ঝড় ঝড় তুফান বৃষ্টিতে পাবে, কোনো রকম সমস্যা হবে না। এই জন্য পেঁপে লাগানোর উত্তম টাইম আসলে সবাই বলে, সে সঙ্গে আমিও বলতেছি যে অরিজিনালি যে পেঁপে চাষের উত্তম সময় সেটা হলো ফেব্রুয়ারি মার্চ। এখন লাগালে গাছগুলো খাটো থাকবে এবং যারা আগাম লাগাইছে তাদের ফলন শেষ হয়ে যাবে, এই গাছে ফলন ধরা শুরু হবে।
দিতে দিতে মনে করেন যে না বেহাল অবস্থা।
কাজেই এই গাছগুলো আপনার খাটো থাকবে। দুই বছর মেয়াদি যে বলি, যারা আগাম লাগাইছে তারাও দুই বছর রাখতে পারবে, যারা এখন লাগাবে তারাও দুই বছর পর্যন্ত রাখতে পারবে।
কথা বুঝছেন?
তো মূলত দুই বছর না, আড়াই বছর পর্যন্ত রাখলেই বেটার। তো গাছগুলো অনেক উঁচু হয়ে যায়, সেই সুবাদে মনে করেন যে পারতে একটু সমস্যা হয়, সেই সেই কারণে আপনাদের চঙ্গ বা বড় মই টই দিয়ে আপনারা এরকম ফল হারভেস্ট করতে পারবেন। দুই বছর আড়াই বছর গাছ থেকে কোনো রকম সমস্যা নাই।